যখন লিখিত ইতিহাসও ছিল না, যখন মানুষ শুধু প্রকৃতিকে চিনত। নদী ছিল তাদের জীবনের উৎস, যার স্রোতে তারা খুঁজত বেঁচে থাকার মানে। আর তখনই শুরু হয়েছিল বাংলার গল্প। বুড়িগঙ্গা, ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা আর যমুনা মিলে জন্ম নিয়েছিল এক অনন্ত সভ্যতা, যার নিঃশ্বাস এখনো শোনা যায় এই মাটির গন্ধে।
Good morning to you. Good morning to you.
আজ আমরা শুনব সেই বাংলার গল্প। প্রত্নতত্ত্বকারীরা বলেছেন, বাংলাদেশের চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী আর ভারতের বীরভূম, বর্ধমান ও বাঁকুড়ায় পাওয়া গেছে প্রত্নতত্ত্ব যুগের নিদর্শন। পাথরের সরঞ্জাম, তামার যন্ত্র প্রমাণ দেয় মানুষ এখানে হাজার হাজার বছর আগে থেকেই বসবাস করত। তখন মানুষ শিকার করত, নদী থেকে মাছ তুলত আর ধীরে ধীরে শিখে নিত কৃষিকাজ। নদী ছিল তাদের রক্তধারা, যার স্রোতে বইত জীবন। সময় গড়াতে গড়াতে তারা স্থায়ী বসতি গড়তে শুরু করে। নদীর পাড়ে তৈরি হয় কাদামাটির ঘর, চারপাশে ধানক্ষেত আর শিশুদের হাসির শব্দ। এই বসতিগুলোর কেন্দ্রে ছিল মাটির শিল্প। মৃৎপাত্রে আঁকা হতো সূর্য, মাছ, নারী আর ফসলের গল্প, এক জীবনের প্রতিচ্ছবি। তাদের ছিল না কোনো রাজা, তবু ছিল এক সমাজ, যেখানে শিকারী জানত বনকে, কৃষক জানত মাটির ভাষা, আর কারিগরি গড়ত জীবনের গল্প। কেউ ছিল শিকারী, কেউ কৃষক, কেউ কারিগর, আর কেউ ছিল বিশ্বাসের মানুষ। তারা রাজতন্ত্রে নয়, বিশ্বাসে বাঁচত। আকাশে খুঁজত দিক, নদীতে খুঁজত জীবন, আর মাটিতে খুঁজত নিজেকে। সেই বিশ্বাস হয়ে উঠেছিল তাদের সভ্যতার বীজ, প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক আদিম চুক্তি।
সময়ের সাথে সাথে গড়ে ওঠে বাণিজ্য। নদী পথে তারা যেত অন্য অঞ্চলে, বিনিময় করত খাদ্য, পাথর আর ধাতব বস্ত্র। চান্দলি বন্দর ছিল সেই সময়ের বাণিজ্যের কেন্দ্র। এই ছোট্ট ছোট্ট বসতি পরে হয়ে ওঠে বৃহত্তর জনপদ, আর সেই জনপদ থেকে জন্ম নেয় gangaridai, সমতট গৌড়ের মতো প্রাচীন রাজ্য। বাংলার ইতিহাস শুরু হয়েছিল এখানেই, মানুষের মাটির ঘর থেকে, নদীর স্রোত থেকে, আর প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক সভ্যতার প্রথম শ্বাস থেকে। তখন রাজা ছিল না, ছিল নগর প্রাচীর, ছিল শুধু মানুষ, প্রকৃতি আর বিশ্বাস। তারা মাটিতে ঘর বানাতো, নদীর জলে বাঁচত, আর আকাশের দিকে তাকিয়ে খুঁজত জীবনের মানে। ঋতুর পরিবর্তনে তারা শিখেছিল সময়ের ভাষা। কৃষিক্ষেত থেকে জন্ম নিয়েছিল আশ্রয় আর সম্পত্তির বোধ। ধীরে ধীরে তারা গড়েছিল সমাজ, যেখানে শ্রম ছিল সম্মান, সহযোগিতা ছিল ধর্ম। এখান থেকেই শুরু বাংলার প্রাচীন সভ্যতার প্রথম অধ্যায়। এখানে মানুষ ও প্রকৃতি একে অপরের ছায়ায় বেঁচে ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।